ভাই গ্যারেজের ভিতরে একটু অন্ধকার, এর লেগে ক্লিয়ার উঠতেছে না, আপনারা আমি পিছন থেকে আগে দেখাইতেছি। হ্যাঁ, গাড়িতে একটু কিন্তু কাদা মাদা লাগা আছে ভাই, একটু ময়লা দেখা যায়, এটা কোনো ব্যাপার না। গাড়িটা খালি একটু ধুইবেন আপনি। বডিতে ভাই কোনো কাজ নাই। বডিতে কোনো কাজ নাই। এই কেবিনের কি কাজ আছে আমি আপনাদের দেখাই। কেবিনের কাজ হলো যে
গেটটা
এই দেখছেন, এই ভাই আমি আঙ্গুল দিয়ে দেখাইতেছি, কেবিনের কাজ আছে দেখাইতেছি, দরজার সাইড দিয়া কেবিনের কাজ। কেবিনের কাজ বলতে কি আমি আপনার এই দেখাই, এই দেখছেন, এই একটু পচা, এই হলো যে কেবিনের কাজ, এই দরজার। হ্যাঁ,
এই
ছাড়া। আর এই ছাদটা দেখেন, ছাদে কোনো পচা নাই, কিন্তু বৃষ্টি মিষ্টি পড়ছে তো, খালি একটু পুটিং এর কাজ আছে ছাদে, একটু পুটিং করে একটু রং করবেন। কেবিনের কি কাজ আছে আমি আপনাদের দেখাইলাম আর কি। হ্যাঁ, আর কাজের মধ্যে হলো যে এই লাইটটা একটু ভাঙ্গা। হ্যাঁ দেখেন, ও ভাই, আচ্ছা ভাই, এই বাম্পারের গোড়া দিয়ে একটু কাজ। আর এই কেবিন ডাইন পাশে দরজা, দরজার এখানে একটু দেখেন, এই দরজার এগুলো নিচে দিয়ে আপনি একটু ফালাই দেব।
আর ভাই এই লকটা পাল্টাইতে হইব, এটা আজকে কয়েকদিন আগে একটু টানের কারণে ভেঙে গেছে গা। আর ভিতরে দেখুন, আর এই কেবিনের ভিতরে দেন, কেবিনের ভিতরে কোথাও কোনো ই নেই। গাড়িটা ভাই খালি একটু ধুইতে হইব। এদিকে কোনো পচা টচা কিছু নাই, সব কাজ কাম ওকে। এই।